আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আমার নতুন বছরের নতুন ফলের আগমন নিয়ে। তো চলুন দেখা যাক কী কী ফলের আগমন ঘটেছে এবছর। তো প্রথমেই যে ফলের কথা মাথায় আসে সেটা হচ্ছে আম। আম কাঁঠাল এই সময়ের একটি সিজনাল ফল। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আমের গাছ। তো আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক আমের গাছ রয়েছে, যাতে প্রচুর এবার আমের ফলন হয়েছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখুন এই যে আমের কুড়ি বেরিয়েছে ছোট্ট ছোট্ট, কত সুন্দর। এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন গাছে কিভাবে ছড়ায় ছড়ায় আমের কুড়ি বেরিয়েছে, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। কি অপরূপ দৃশ্য, তাই না? দেখুন তো কীরকম গুটি গুটি আম বেরিয়েছে। এই যে দেখুন। তো আম তো আমার অনেক প্রিয়, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো প্রথমেই এবছরের নতুন আমের আগমন ঘটেছে। এরপরেই আছে যেটা, সেটা হচ্ছে কি বলেন তো, আমের পরেই যে ফলটার কথা মাথায় আসে সেটা হচ্ছে, হ্যাঁ আপনারা ঠিক ভেবেছেন, কাঁঠাল। হ্যাঁ কাঁঠাল, মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। দেখুন এই গাছটিতে কত কাঁঠাল বেরিয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ একদম কাঁঠালের থোকায় থোকায় ভরে গেছে গাছটা, দেখতে খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আম কাঁঠাল তো দেখে নিলেন, হ্যাঁ তো এই আম কাঁঠালের পরেই যেটা আপনাদেরকে দেখাবো, বলেন তো এটা কি গাছ? আপনারা কি কেউ বুঝতে পারছেন? হ্যাঁ আপনারা ঠিক ধরেছেন, এটা হচ্ছে আনারস। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেকগুলো আনারস গাছও আছে, যাতে প্রতি বছরই 5-6টা করে আনারস হয়। তো এই বছরের নতুন আনারস এবার বেরিয়েছে, তাই আপনাদের সাথে এই আনারস গাছটাও শেয়ার করে নিলাম। দেখুন তো কত সুন্দরভাবে আনারসটি বেরোচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আম কাঁঠাল আর আনারস তো দেখে নিলেন, এরপরে কি দেখাবো বলেন তো? চলুন দেখে নিই। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক ভেবেছেন, এরপরে যেটা সেটা হচ্ছে লিচু গাছ। তো মাশাআল্লাহ অনেকগুলো লিচু গাছও রয়েছে আমাদের বাড়িতে, যাতে প্রচুর লিচু ধরে মাশাআল্লাহ। তো দেখুন এই যে লিচু গুটি গুটি করে কুড়ি বেরিয়েছে লিচুর। ভাবা যায় প্রকৃতির নিয়ম, এই ছোট্ট লিচুগুলো একটু একটু করে বড় হয়ে আমাদের খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো আমাদের এখানে বেশ কয়েকটি লিচু গাছ আছে। তো এই লিচু গাছগুলো অনেক বড় বড়, যার কারণে আমি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই যে দেখুন এই একটা লিচু গাছ, এই গাছেও অসংখ্য লিচুর কুড়ি বেরিয়েছে, যেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
তো এই যে দেখুন, এই যে লিচু গাছ, এই একটা লিচু গাছ, এটার মধ্যেও অনেক লিচু বেরিয়েছে। তারপর আপনাদের সাথে আর একটা গাছ শেয়ার করছি। এই যে দেখুন, এটাও হচ্ছে লিচু গাছ। তো আসলে বেশ কয়েকটি লিচু গাছ আছে যাতে সবগুলোতেই কম বেশি লিচু ধরে। এরপর আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা তো দেখতেই পাচ্ছেন, লেবু গাছ। এটাও আসলে নতুন এবছর লেবু বেরিয়েছে এই গাছটিতে অনেক, তাই ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ, এত সুন্দর লাগে এই ছোট্ট ছোট্ট লেবুগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো মাশাআল্লাহ, এই গাছটিতে অনেকগুলো লেবু বেরিয়েছে যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে প্রকৃতির রূপ দেখে আমি প্রতিদিনই মুগ্ধ হই। আপনাদের কেমন লাগে এই প্রকৃতির রূপ? আমার তো অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আমার এই ব্লগটি। তো আরেকটা গাছ আপনাদের সাথে শেয়ার করছি, এটা কি জানেন তো? এটা হচ্ছে আমরা যেটাকে চিনি চাইনিজ কমলা বলে, আর কি ছোট ছোট কমলা হয়। সেই চাইনিজ কমলারই গাছ একটা আমার ছাদের টবে লাগানো আছে, যেটাতে মাশাআল্লাহ কিছু ফল এর আগে হয়েছিল। তো এখন আবার নতুন করে ফুল বেরিয়েছে এবং তা থেকে চাইনিজ কমলা বেরিয়েছে। তো মাশাআল্লাহ গাছটি অনেক সুন্দর ফল বেরিয়েছে। তো এই তো ভিউয়ার্স, আপনাদের সাথে নতুন বছরের বেশ কিছু ফলের আগমন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর পাশাপাশি আরও অনেক সিজনাল ফল বেরিয়েছে যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আম, কাঁঠাল, লিচু, আনারস সব কিছু খাবার দাওয়াত রইল আপনাদের। তো আমার এই আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।